যোগ্য তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং গাত্তা মাম শান্তিং মৃচ্ছতি। অনুবাদ: আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড় জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। কখন শান্তি লাভ করে? যখন এই ভোক্তা, আমরা যা করছি যজ্ঞ, যজ্ঞ মানে কি যজ্ঞ? যজ্ঞ মানে ভক্তি, এই জপযজ্ঞ। যজ্ঞ মানে কাঠ দিয়ে আগুনে পুড়িয়ে দিলাম, ওই যজ্ঞ না। যজ্ঞ হচ্ছে ভগবত ভক্তি যজ্ঞ। এর ফলকে, এর ভোক্তাকে ভগবান। আমরা এটা যজ্ঞ করছি, তাই যজ্ঞের ভোক্তা ভগবান। আর সর্বলোকের মহেশ্বর, সর্ব এই লোক, এই লোকের ঈশ্বর মালিক, এই সর্বলোকের মহেশ্বর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এবং সমস্ত জীবের সুহৃদ, সমস্ত যে জীব মানে শুধু মানুষ নয়, সমস্ত প্রকৃতি জীবের সুহৃদ, সবার মঙ্গলকারী। মঙ্গলকারী কে? ভগবান। এটা যারা জানে, এটা কি একমাত্র কে জানে? যোগীরা। এবং এটা যে জানে এবং মানে, সেই এই জড়জগতে দুঃখ দুর্দশা থেকে, জড়জগতের থেকেও জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ। কি বলছে অষ্টাঙ্গ যোগটা কি? আটটি যোগ। আটটি যোগ এখানে কি বলেছে? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। তো ঠিক আমরা যদি ভগবানের ভক্তি করি, একই আমাদের যোগ মানে কি? যোগ মানে যোগী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত হওয়া, এটাই হচ্ছে যোগ। আমরা যখন ভগবানের নাম করছি, ভগবানের নাম করতে করতে ভগবানের মগ্ন হয়ে গেলাম, এটাই সমাধি, নাকি? এটাই আসন, এটাই সমাধি, এটাই প্রাণায়াম, এটা সব অষ্টাঙ্গ যোগ এই ভগবত ভক্তির মাধ্যমেই আছে। এবং সমস্ত জগতের ভোক্তা মালিক ভগবান ঈশ্বর, এটা জেনে আমরা যদি তার সেবা করি, কারণ অ্যাকচুয়ালি তো তাই, সেই তো আমরা মানি বা না মানি, আমাদের মালিক সেই, আমরা ভুলে গেছি ভগবানের অংশ আমরা সবাই, আমাদের আত্মা চিন্ময়, সবারই আত্মাই চিন্ময়। এমন নেই যে ভক্তের আত্মা চিন্ময় আর অভক্তের আত্মা চিন্ময় নয়, সবার আত্মাই চিন্ময়। কিন্তু যারা ভক্তি করছে না তারা সেটা ভুলে গেছে।
এটা হচ্ছে ভক্তের সঙ্গে অভক্তের পার্থক্য। তারা ভুলে গেছে এবং ভক্তরা সেটা মনে করতে চাইছে, এটা হচ্ছে পার্থক্য। তো আমাদের যেটা ভুলে গেছি, এই ভুলে গিয়েই আমাদের এই সমস্যাটা বাঁধিয়ে ফেলেছি। ভুলে গেছি বলে আমি আর আমার নিয়ে এত আমাদের মাতামাতি রয়েছে, আর এই আমি আর আমার করতে গিয়েই, আমি মালিক হতে গিয়েই, আমি ভোক্তা হতে গিয়েই, আমি সমস্ত কিছু কন্ট্রোলার হতে গিয়েই এত সমস্যা। কারণ যেটা সত্যি নয় আমরা সেটা হতে চেয়ে তো গন্ডগোলটা বাঁধিয়ে ফেলছি। ভগবান বলছে আরে মালিক আমি, বলছিস তো তুই। অ্যাকচুয়ালি মালিক হতেই সমস্যাটা এখানেই হয়েছিল যে আমরা সেবক হতে চাইনি, আমরা মালিক হতে চেয়েছি। আমরা ভগবানের, যেহেতু ভগবান আমাদের সৃষ্টি করেছেন, ভগবান আমাদের মালিক, কিন্তু দুঃখবশত ওয়ান পার্সেন্ট আত্মা দুষ্ট আত্মা, যেমনি আমরা আমরা দুষ্ট আত্মা, তাই আমরা সেবক হতে চাইনি, আমরা হচ্ছে মালিক হতে চেয়েছি, আমরা ভোগ করতে চেয়েছি। আর আমাদের এই ভোগ করার বাসনার ফলেই ভগবান এই জড়জগতের সৃষ্টি করেছে, আর আমাদের ভোগ করার ইচ্ছে অনুযায়ী এক একজনকে এক একটা শরীর দিয়েছে। তাই আমাদের কর্মফল অনুযায়ী আমরা এক একটি শরীর পেয়েছি,
ভোগ করতে
ভোগ করছি তো, করছি না? জন্ম জন্মান্তরে ধরেই তো ভোগ করছি। শান্তি হয়েছে?
কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে পড়েছে।
শান্তি হয়েছে? মৃত্যু পর্যন্ত ভাই শান্তি হবে না। খুব চেষ্টা করে যাচ্ছি, খুব অনেক টাকা ইনকাম করছি, অনেক বাড়ি গাড়ি চড়ছি, খুব চেষ্টা করছি, সারা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটাই চেষ্টা করছি ভাই, কি করে সুখে থাকবো?
মায়া এমন ভাবে জড়িয়ে ফেলেছে আমাদের, মায়া আর কিছু
আমাদের চেষ্টা তো তাই, ভালো স্কুলে পড়ানো, ভালো স্কুলে পড়ানো কেন? ভালো টাকা ইনকাম করার মেশিন তৈরি হবে, ভালো টাকা ইনকাম করবে কেন? ওই টাকা দিয়ে বেশি ভালো করে ভোগ করতে পারবে ভাই, বেশি যত টাকা ইনকাম করবে বেশি ভালো বাড়ি করতে পারবে, বেশি ভালো খাওয়া দাওয়া করতে পারবে, গাড়ি চড়তে পারবে, ভালো মেয়ে দেবে পাওয়া যাবে, বা ভালো জামাই পাওয়া যাবে, বিবাহ করতে পারবে, তাদের সন্তানদের আবার ভালো স্কুলে ভর্তি করতে পারবে, হুম আরো টাকা জমাতে পারবে, জমিয়ে জমিয়ে মৃত্যু পর্যন্ত। সেই ছেলেও চলে গেল ছেড়ে বিদেশে চাকরি করতে, মেয়েও চলে গেল বিয়ে হয়ে, এখন সঙ্গী হইল কে? একটা কুকুর। বৃদ্ধাশ্রমে না থাকলে কুকুর, কুকুর তার ভালো সঙ্গী হয়ে গেল। তো এটা এত ভোগের পেছনে শুধু সারা জীবন এটাই করলো যে কি করে আমি ভাই সুখে থাকবো, আর সুখে থাকতে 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 মৃত্যু পর্যন্ত আর কোনোদিনও সুখ এলো না সে, কিন্তু চেষ্টা সে সারা জীবন চালিয়ে গেল। That is called Maya.
Maya.